তো দেখতে পাচ্ছ দিদি এখন দোকান খুলছে। দিদি গরম কেমন পড়েছে?
প্রচন্ড গরম ভাই, গরমের কথা আর বলো না, প্রচুর গরম, সবার আমার মতো সবাইকারই কষ্ট হচ্ছে।
সো আমরা আবার চলে এসেছি দিদির কাছে। আজকে দিদির সাথে অনেক গল্প হবে। আর আজকে প্রায় 42 থেকে 43 ডিগ্রি অবধি গরম, প্রচণ্ড পরিমাণে আজকে গরম। তো যাই হোক, দিদি এখন ধূপ দিচ্ছে, তো দিদির ধূপটা দেওয়া হয়ে যাক, তারপর আমরা দিদির সাথে কথা বলবো।
তো দেখতে পাচ্ছ দিদি এখন পুরো ধূপ দিয়ে দোকান খুলছে। দিদি কেমন আছো বলো?
ভালো আছি ভাই, তোমরা কেমন আছো?
তবে এই গরমে আর কিছু বলারই নেই।
হ্যাঁ, ওই গরমের জন্যই খারাপ আছি, বাদ বাকি এমনি ভালো আছি।
একদম একদম, এই গরম প্রচন্ড গরম পড়েছে এখন।
বৃষ্টি হলেও গরম কমছে না।
দিদি তুমি যদি একটু বলো যে দোকানটা তুমি কিভাবে স্টার্ট করেছো?
দোকানটা আজ থেকে 2 বছর আগেকার দোকান, ভাইরাল হয়েছে মোটামুটি 8-9 মাস হচ্ছে, কিন্তু তার অনেক আগে থেকেই দোকান।
2 বছর আগে। আচ্ছা
আর দোকানটা আমি মেনলি স্টার্ট করেছিলাম যে মানুষকে এটা বোঝানোর জন্যই যে কম টাকাতেও ভালো জিনিস খাবার পাওয়া যায়।
ঠিক আছে।
এটা নয় যে বেশি টাকা দিলে বেশি ভালো খাবার পাওয়া যাবে, কম টাকা দিলে খারাপ খাবার পাওয়া যাবে। এটাই মানুষকে বোঝানোর জন্য, এটাই বার্তা দেওয়ার জন্যই এই দোকান স্টার্ট।
আচ্ছা কি রকম কি প্রাইস রেখেছো যদি একটু বলো?
প্রাইস আছে 50 টাকার কম্বো আছে, 100 টাকার আছে, 150 টাকার আছে, 200 টাকার আছে, যে যেরকম নিতে পারবে সেরকম কম্বো।
আচ্ছা, তো 50 টাকা কম্বোতে কি কি থাকছে?
50 টাকার ফ্রাইড রাইস চিলি চিকেন থাকছে, 2 piece chilli chicken fried rice, basanti pulao 2 piece chicken kosha 50 টাকা, চিকেন চাপ 1 পিস ফ্রাইড রাইস 50 টাকা। এর থেকেও কমে 40 টাকার একটা কম্বো আছে।
40 আর 40 টাকা, 40 টাকায় কি আছে?
হ্যাঁ, বাসন্তী পোলাও চিকেন চাপ, চিকেন চাপ, চিকেন চাপ।
বাসন্তী পোলাও প্লাস চিকেন চাপ মাত্র 40 টাকা।
আর হ্যাঁ, চিকেন চাপ মানে কিন্তু চিকেনের লেগ কিন্তু হাফ নয়, এরকম পুরো গোটা গোটা, প্রত্যেকটা প্রত্যেকটা এরকম।
দেখতে পাচ্ছ সাইজটা কতটাই বড় সাইজ।
এগুলো তুমি যে কোনো মানে বিরিয়ানির দোকানে যাও বা যে কোনো দোকানে যাও, চিকেন চাপ মানেই 50 টাকা।
আচ্ছা এটা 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 40 টাকা।
এই কম্বো দিয়ে আমি 40 টাকা, মানে চিকেন চাপের সাথে বাসন্তী পোলাও দিয়ে 40 টাকা।
আচ্ছা আমার একটা কোশ্চেন আছে, তুমি এত কম দামে দিচ্ছ কি করে?
এটাই যে মানে মানুষকে খাওয়ানোর জন্য আমার এই দোকান খোলা, মানুষ শুধু খাক। আমি এখান থেকে খুব বেশি অ্যামাউন্ট কিছু লাভ করি না, লাভ থাকে অবশ্যই, আমার কোয়ান্টিটি সেলের উপর লাভ থাকে, এই নয় যে আমার হিউজ লাভ, মানে অনেকটা সেল হলে তখন আমার কিছুটা লাভ থাকে। তবে হ্যাঁ, এটা একদমই ঠিক কথা যে আমি মানুষকে খাওয়াতে ভালোবাসি, মানুষ কম পয়সায় খাক।
একদম।
যারা মানে মধ্যবিত্ত আছে, বেশি রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার যাদের সামর্থ্য নেই, সেসব মানুষরা আমার কাছে আসুক, পেট ভরে খাবার খেয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
মিক্স রাইসের সাথে কম্বো নিতে পারো।
কম্বো কি আছে
মিক্সড রাইসের সাথে ফ্রাইড mutton নিলে 150 টাকা, চিকেন নিলে 100 টাকা।
mutton নেবো না, চিকেন আইটেম বলো।
হাফ চিকেন কষা, চিলি চিকেন অথবা চিকেন লেগ যেটাই নেবে 100 টাকা।
এই চিকেন কটা কটা করে? আচ্ছা, তাহলে এটাই করে চিকেন লেগ দিয়ে আর একটা মিক্স রাইস হাফ করে।
চিকেন লেগ দিয়ে মিক্সড রাইস হাফ আর একটা mutton দিয়ে ফ্রাইড রাইস হাফ, 200 টাকা, 200 টাকা টোটাল।
100 টাকা দিয়ে এই ইয়েটা। আচ্ছা, ঠিক আছে।
ওটা ওই যে প্রকাশের ওই দিক দিয়ে দিয়ে দাও। পোলাও আর লেগ একটা 40 টাকা।
তো এটা কি? এটা চিকেন কষা।
এটা চিকেন কষা, এই যে দু পিস চিকেন কষা, চিকেন কষা দু পিস, আর বাসন্তী পোলাও গেছে মাত্র 50 টাকা, 60 গ্রাম, প্রত্যেকটাই 60 গ্রাম, যেটাই তুলবো সেটাই 60 গ্রাম।
এটা পিসটা একটু দেখান। আচ্ছা, এরকম 60 গ্রাম।
হ্যাঁ, এবার কাটিংয়ে কম বেশি একটু হতেই পারে, কিন্তু বেশিরভাগ ম্যাক্সিমাম আমার প্রত্যেকটা চিকেনের ওয়েট এরকম 60, 55 থেকে 60 গ্রামের মধ্যে, কম নয়।
হ্যাঁ, কম বেশি হতেই পারে। 55 থেকে 60-এর মধ্যে। আচ্ছা, আর আচ্ছা, এটা হচ্ছে চিলি চিকেন।
চিলি চিকেনও তাই, সমস্ত কিছু। এই যে গ্রেভি ফেলে দিলে বুঝতে পারবে।
আর mutton কষাটা
mutton ও তাই, mutton কষাও তাই, 60 গ্রাম, কোনোটা 50 গ্রাম, এরকম, মানে কাটিংয়ের উপর বেশিরভাগটাই 60 গ্রাম।
এটা কম্বো দিয়ে কত পড়ছে?
মাটনের কম্বো বাসন্তী পোলাও অথবা ফ্রাইড রাইস দিয়ে 100 টাকা, আর মিক্স ফ্রাইড রাইসটা আছে এটা দিয়ে 150 টাকা,
আচ্ছা, mutton কত গ্রাম করে থাকছে?
60 গ্রাম, 55 থেকে 60 গ্রাম,
60 গ্রাম, 55 থেকে 60। তো আমার একটা কথা হচ্ছে যে এখানে তো mutton প্রায় 600 টাকা কিলো, তার থেকেও বেশি।
তার থেকেও বেশি। 600 টাকা এখন আর mutton পাওয়া যায় না।
তাহলে তুমি কি কি করে দিচ্ছ? আমি এটা মানে অন্য কোথাও থেকে তুলে নিয়ে এসে দিচ্ছ না তো?
বা না, খাবারটা খেলে বুঝতে পারবে অন্য কোথাও থেকে তুলে এনে দিচ্ছি নাকি।
একদম একদম।
খুব কম মানে লাভে এগুলো বিক্রি করা হচ্ছে এখানে, সেই কারণেই দিতে পারছি।
আচ্ছা, এখানে সবার একটা মেন কোশ্চেন যেটা হচ্ছে ফুড ব্লগাররা দোকানে যায়, দিয়ে দোকানে গিয়ে খাবার খেয়ে টাকা দেয় না, এটা কি আদৌ সত্যি না মিথ্যা?
হুম হুম
তুমি যদি একটু বলো।
দেখো, এটা আমি যদি এখন বলি যে হ্যাঁ ফুড ব্লগাররা খেয়ে টাকা দেয়, সেটাও ওরা বিশ্বাস করবে না। কারণ আমি এরকম অনেক ফুড ব্লগারের ব্লগিংয়ে বলেছি যে ফুড ব্লগাররা ফ্রিতে খায় না, তারা টাকা দিয়েই খায়। কিন্তু তারা আবার উল্টে একটা কমেন্ট করেছে যে হ্যাঁ তা তো বলবেই, একে প্রমোট করে দিচ্ছে, সেই জন্য তারা এরকম কথা বলছে। তো মানুষের ভাবনা চিন্তাকে তুমি চেঞ্জ করতে পারবে না, সে আশা তুমি রেখো না। কিন্তু তারা জানে ফুড ব্লগাররা টাকা দিয়েই খায়, কিন্তু তারা ওরকমভাবে মানে কোশ্চেন করবে। তো করুক, যারা যেটা নিয়ে সন্তুষ্ট আছে তাদের সেরকমভাবে সন্তুষ্ট থাকতে দাও। তুমি তোমার কাছে কি ঠিক আছে না ভুল আছে সেটা তুমি নিজেকে অ্যান্সার দাও, লোককে অ্যান্সার দেওয়ার দরকার নেই।
একদম একদম। আর
ওরা খাবে, ওদেরটা দিয়ে দিই। হ্যাঁ ওরা খাবে, একটা ফ্রাইড রাইস, একটা মিক্সড রাইস, একটা mutton, একটা চিকেন চাপ,
mutton বিরিয়ানি বড় পিসটা
সবই বড় পিস।
না, মানে ও হাড় মাংস।
চল্লিশ চল্লিশ।